ঠিক আছে, ঠিক আছে তানভীর ভাই বললো নাকি আনুমানিক 30,000 টাকার ফ্রেম।
হ্যালো এভরিওয়ান, আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। আকিজ বাইসাইকেলে সিএসটির পক্ষ থেকে লটারির আয়োজন করা হয়েছিল। সেখানে ছিল কার্বন ফাইবারের ফ্রেম, cst tyre এবং ডিওরের 8 স্পিড গ্রুপ সেট। তো চলুন কারা বিজয়ী হয়েছিল সবকিছুই দেখে নিব একই ভিডিও। চলুন শুরু করা যাক।
প্রথম হলো তৃতীয় পুরস্কার। বিসমিল্লাহ।
নাম্বার বলে
সাদমান আহমেদ আবির 1484, 1484 আছে?
আছে আছে।
রিফাত, রিফাত 184, 1328, 1328 আছে?
নাই ভাই।
রাসেল হোসেন, রাসেল হোসেন 1498, রাসেল হোসেন 1498।
নাই নাই নাই। ভাই খাওয়াইতে ভাই।
আমরা এখানে যারা আছি আমাদের মধ্যে কেউ একজন পাচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, দেখা যাক। এবার দ্বিতীয় পুরস্কার গ্রুপ সেট, 10 স্পিড ডিওরের গ্রুপ সেট।
একটু লাড়াচাড়া দিই, জোরে জোরে লাড়াচাড়া দিই। এ লাড়াচাড়া কে রে, কে রে?
ভাই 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 ভাই
তানভীর আহমেদ।
এই বিমিলান, তানভীর দুইটা আছে, তানভীর দুইটা আছে।
তানভীর আহমেদ,
ফোন নাম্বার কমু? তানভীর আহমেদ দুইটা আছে।
লাস্টের 4 নাম্বার বলো ফোনের।
ফোনের?
হ্যাঁ, নাম্বার কত? এ কত?
এটা ভাই দেখেন কত?
1336।
না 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 না,
আমার একটা হারাইছে, আমার নাম্বার মুখস্থ আছে।
ফোন নাম্বার বলো।
766।
766।
ঠিক আছে, ঠিক আছে তানভীর, তানভীর নামটা অনেক কমন, বুঝছো?
ওই কামলা ক্যামেরার দিকে তাকান। ভাই ছবি লাগবে না ভাই। গাদ্দার। মিয়া 4টার দিকে।
চারজনে চারটা নিয়ে যাবো। পারবো না, দুই হাতে দুই।
তাহলে আমরা কি প্রথম পুরস্কার দেখতে চাই? আচ্ছা, তার আগে আমি চাই যে কয়েকটা সান্ত্বনা পুরস্কার দিতে। রাজি আছেন? আমরা পাঁচজনকে CST টি শার্ট দিতে চাই, রাজি আছেন? ওকে, তাহলে আমরা দেখি CST টি শার্ট কোন পাঁচজন পাচ্ছেন এখানে আমাদের মধ্যে।
রাকিব ভাই ভালো রাখো। ওই আসছে আসছে আসছে, কে আসছে?
অ্যানাউন্স করেন।
জহিরুল 1421, আহমেদ সাফাত নারায়ণগঞ্জ, সাফাত নারায়ণগঞ্জ। এই তো
আওয়াজ নাই কেন ভাই? এক নামে
ভাই একটু একটু সাইড দিয়েন ভাই।
নারায়ণগঞ্জের অ্যাডমিন। জহিরুদ্দিন নাইম, জহিরুদ্দিন নাইম, এ নাইম, ওই না মেডেল বুথে যে কাজ করতেছে ওই ছেলেটা হচ্ছে জহিরুদ্দিন নাইম।
ভাই জহির কেন থাকলো? নাইম তো আমি।
হুজাইফা, হুজাইফা মিরপুরের, মিরপুরের, মিরপুরের হুজাইফা।
নাই নাই
তানভীরুল ইসলাম আমার, তানভীরুল ইসলাম আমার 1142, 1142।
ভাই একটু এই সাইড একটু সাইড দিয়েন ভাই। হ্যাঁ ভাই ক্যামেরা।
এমনি ইব্রাহিম খলিল, এমনি ইব্রাহিম খলিল 1469। রেখা ছিল, রেখা ছিল, হ্যাঁ। এখানে যে উল্টাপাল্টা তুলবো তারে পিটা। ভাই বললো নাকি আনুমানিক 30,000 টাকার ফ্রেম। ও কার্বন ফাইবারের ফ্রেম, তার মানে আরো বেশি। ভাই কিন্তু কম করে বলছে।
ভাই আপনি দেন, আপনি দেন, আপনি দেন।
আরে ভাই দেন দাদা, চিনি ছাড়া।
মান সম্মান সব শেষ হয়ে যাবে।
ভাই
এই কার্ডটা উঠে যেন উঠতেছে না।
ইফতেখার উদ্দিন নাফি, ইফতেখার উদ্দিন নাফি আছে, আছে, আছে ভলান্টিয়ার।
ভাই একটু সাইড দেন, ছবিটা তোলা ফেলি।
এই সুবহান ভাই, 71 1471।
ভাই সামনে যান, সামনে যান।
ভাই টোকেনটা, ভাই টোকেনটা কই
হ্যাঁ হ্যাঁ, 1471।
ভাই একটু?
পরে আবার কোনো সন্দেহ যেন না থাকে, তুলে লাও, তুলে লাও। ইফতেখার উদ্দিন নাফি। কে কে
ভাই ওই পাশে চলে যান, ভাই ওই পাশে চলে যান,
ওই পাশে না, সামনে থেকে তুলবি নাকি? ভাই একটু সাইড দেন ভাই, ছবিটা তুলি ভাই।
ভাই এবারে মাঝখানে দিয়ে দেন। হ্যাঁ নেন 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 নেন, আমারটা ওয়াইড এই পাশে এসে পড়েন একটু।
ভাই এদিকে ভাই।
নাইমকে একটু ডাক দাও, মেডেল নিতে নাইমকে ডাক দাও।
Okay, thank you, thank you, thank you.